কৌশলের নাম হচ্ছে মুজিজা। বনি ইসরাইলের সেই সময় মুসা আলাইহিস সালামের সময়ের কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। সেই সময় জাদুর প্রচলন ছিল বেশি। সবাই বলেন কিসের? জাদুর প্রচলন ছিল বেশি। সেই সময়ের ফেরাউন তার রাজ্যের মধ্যে যতগুলো যতগুলো জাদুকর ছিল, সেই জাদুকরদেরকে ডেকে বলতেছে, ও আমার এলাকার, আমার রাজ্যের জাদুকররা, তোমরা আসো, তোমাদের জাদু দিয়া মুসা নবীর জাদুকে তোমরা ঠেকায় দাও, মুসা নবীকে ঠেকায় দাও। বলেন তো মুসা নবীর পক্ষে আছে কে?
আল্লাহ।
তাহলে মুসা নবীকে ঠেকানোর মতো সাহস কি কারো আছে?
না।
নাই। কিন্তু মুসা নবীকে ঠেকাবে দুনিয়ার এই সকল জাদুকররা। এইবার ওই জাদুকররা আসলো, তারা এসে তারা করলো কি, তাদের জাদু দিয়া সাপ বানাইলো, এইবার বাঘ বানাইলো, এরপরে ভাল্লুক বানাইলো, এরকম বড় বড় হিংস্র প্রাণী তারা বানাইলো। মুসা আলাইহিস সালামের দিকে আসতেছে ওই সকল বড় বড় সাপ, বাঘ, ভাল্লুক আসতেছে। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। আল্লাহকে ডাকতে বলেন, আল্লাহ গো, এইবার বুঝি ফেরাউন আমাকে মেরে ফেলবে। আল্লাহ বলে, মুসা তুমি ভয় করো না, তুমি ভয় করো না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহু আকবার বলেন। বলেন তো, আল্লাহর প্রতি যারা তাওয়াক্কুল করে, যারা ভরসা করে, ওয়া মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আল্লাহর প্রতি যারা তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ পাক নিজেই তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। মুসা নবী আল্লাহর উপরে ভরসা করেছে বিধায় আল্লাহ পাক বলছেন, মুসা তুমি টেনশন করো না, তুমি চিন্তা করো না, ওদের বড় বড় সাপ, বাঘ আর ভাল্লুক থাকতে পারে, মুসা তোমার হাতে ওইটা কি? মুসা নবী বলে, আল্লাহ এহার নাম লাঠি, এহার ওপরে ভর করে হাঁটি, এহা দ্বারা গাছের পাতা পারি, সেই পাতা আমার ছাগলকে খাওয়ায়। আল্লাহু আকবার বলেন। প্রশ্ন করেছে কয়টা? একটা। আর উত্তর দিয়েছে কয়টা? আল্লাহ বলে, মুসা তোমাকে আমি প্রশ্ন করেছি একটা, তো তোমার হাতে কি? তুমি শুধু উত্তর দেবা লাঠি, তাহলেই তো হয়ে যায়। তুমি বলতেছো এহার নাম লাঠি, এহার ওপরে ভর করে হাঁটি, এহার দ্বারা গাছের পাতা পারি, সেই পাতা আবার ছাগলকে খাওয়ায়, এতগুলো উত্তর কেন? মুসা নবী চোখের পানি ছেড়ে দে, বলে, আল্লাহ তোমাকে আমি বড়ই ভালোবাসি, যার কারণে তোমার সঙ্গে বেশি